Guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল বলতে এখন অনেক সকাল নয়, এখন বাজে হচ্ছে 11টা। তো আজকে 11টা থেকেই ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে যে আমি ভুলেই গেছিলাম যে আমার কাছে কোনো স্টকে ব্লগ নেই। সেই কারণের জন্য যেটা হয় আর কি, অনেক কিছুই সকালবেলা ঘটে গেছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো যাই হোক, 11টা থেকে কি কি করি সবটা শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
প্রথমে দেখিয়ে দিই, তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছে হচ্ছে চেলা মাছ। মাছগুলোকে বেশ সুন্দর করে বাজার থেকে নিয়ে আসার পরে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখে দিয়েছে। এবার করার দায়িত্ব হচ্ছে আমার। আর এদিকে নিয়ে এসেছে হয়েছে খাসির মেটে আর মুরগির মেটে। মুরগির মেটেগুলো ওই বাচ্চা যে পাপিগুলো আছে বাইরের, ওদের জন্য নিয়ে এসেছে, ওটা সেদ্ধ করে ওদেরকে দেবো। আর খাসির মেটে আমার রানী খায়।
আর এদিকে তোমাদের দাদা ভাই শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছে, জিম থেকে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিজের যতগুলো কাজ আছে কোঠা কমপ্লিট করে শুয়ে রেস্ট নিচ্ছে। আর একটা কাজ আছে, কি গো বলো তো?
পুজো দেওয়া।
তো যাই হোক, একটু রেস্ট নিয়ে নিক, আমি ততক্ষণ রান্না বান্নাগুলো সেরে নিই। মাম্মা দেখ তো বিড়াল এসছে নাকি, দেখে আয় তো, দেখে আসো, দেখে আসো, ওইদিকে দেখে আসো, ওই পাশে দেখে আসো এসছে নাকি, ওই দিক দিয়ে যাও, যাও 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 যাও। দেখেছো কত কথা শুনে আমার। তাহলে যদি তোমাদের দাদাভাইয়ের সাথে জিমে যায় তাহলে কিন্তু সব কাজগুলো ঠিক সিস্টেমেটিক হয়। আর তোমাদের দাদাভাই যে টাইমটাতে যায় ওই টাইমটা আমার আবার যেতে ইচ্ছা করে না, আমার শরীরটাই ভালো লাগে না, যেন খুব অস্থির লাগে, মনে হয় যেন ধুর উঠবো না উঠবো না, একটু আলসিতা ব্যাপারটা লাগে। তো কারণ আমি ভোরবেলার মুখ কোনোদিনও পছন্দ করি না ওঠা, বিয়ের আগে থেকেই। তো যাই হোক, এখন তো ছেলের স্কুলের জন্য যেতেও পারি না তোমার দাদাভাইয়ের সাথে, কারণ তোমার দাদাভাইয়ের টাইম আমার টাইমের সাথে মিলবে না, কারণ তোমার দাদাভাই ওখান থেকে জিম করে এসে আবার যায় নিজের কর্মে, বুঝেছো? এবার সেই কারণের জন্য আমাকে এখান থেকে ছেলেদের স্কুল বাসে চলে যাই, যাওয়ার পরে আসার সময় তোমার দাদাভাই বাজার টাজার কমপ্লিট করে ততক্ষণ আমারও কমপ্লিট হয়ে যায়, নিয়ে আসে। তো এসে না খুব তাড়াহুড়া লেগে যায়, কারণ আমারও খিদা পেয়ে যায়, তোমাদের দাদা ভাইয়েরও খিদা পেয়ে যায়, তারপর আমার ওই পাপিটারও খিদা পেয়ে যায়। তো তাড়াহুড়া করে এসেই তোমার দাদাভাই গেলে দুধ নিয়ে আসতে, আমি ঝটপট করে জামা কাপড় ছেড়ে গোপাল তুলে দিয়ে তোমার এ করলাম, কি বলে, রুটি করলাম। দুধ রুটি তোমাদের দাদাভাই খেলো, ডিম সিদ্ধ আমি যাওয়ার আগে বসিয়ে গেছিলাম, ছেলে টিফিন করেছি তখন ডিম সিদ্ধ 5টা বসিয়েছি, আমার একটা, তোমাদের দাদাভাইয়ের 4টে। তো খাওয়া হয়ে গেছে মোটামুটি।
সকালে টিফিনটা এসে আমি কোনো রকম একটা রুটি আর কলা খেয়েই কিটিকাকে খাইয়েছি। এখন দুধটা কলা রুটি ডিম একসাথে দুধ খেতে নেই, তাই জন্য দুধটা খাইনি, দুধটা একটু পরে খাবো। তো একটা ডিম আর কলার একটা রুটি খেয়েছি, আর এই ভাত টাত বসিনি, তারপরে আবার খাবো। এদিকে দেখো বাসনপত্র কালকে মাজিনি, রাত্রেবেলা না মেজে রাখলে না প্রবলেম হয়, আমি প্রতিদিন মেজে রাখি, বাট কালকে মাজতে পারিনি। কালকে আমার তিনখানা জায়গাতে লাইভে যাওয়ার ছিল, সে 1.5 ঘন্টা ওখানেই চলে গেল, আর ইচ্ছা করলো না ঠান্ডার মধ্যে। আর এদিকে দেখো ভাত তো বসাইনি এখনও, ভাতটা বসাই আর মাছটা করবো। আর দেখি আতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, বুঝেছো? মাছটা করি আর কি করি দেখি, মাছটা তো আপাতত করি, তারপরে দেখছি। সবজি তো আছেই, দেখা যাক কি করে যায়। আর কি সবজি নিয়ে এসছে তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। এই দেখো আমার কিটি সোনা বসে আছে, এই যে কিছুই আনেনি আজকে, সেরকম আনতে বারণই করেছি, সবজি অনেক আছে, মূলো আর বেগুন নিয়ে এসেছে, আর ছিমের বীজ রয়েছে। আমি ছিম আনতে হবে না, ছিমের বীজ দেবো, খুব ভাল লাগে ছিমের বীজ দিয়ে খেতে। আর এদিকে নতুন আলু তো রয়েছে, ঠিক আছে।
রান্নাঘরের জানলা দিয়ে দেখো পাশের বাড়িতে পুচকুটাকে দেখা যাচ্ছে না, ওখানে একটা কাকিমা থাকে, কাকু মারা গেছেন আর দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, ছোট মেয়ের ছেলে আমার সাথে কিভাবে পাকা পাকা কথা বলছে শুধু শোনো।
টুকি টুকি কি
পরশুদিন আমি কি করছিলাম, রান্না করতে করতে গান শুনছিলাম। আমাকে বলছে রান্না করতে করতে গান শুনছো, রান্না করতে করতে কেউ গান শোনে না।
এ দেখো আমি মোবাইল দেখছি আর রান্না করছি, মোবাইল দেখছি আর রান্না করছি।
রান্না করতে
কেন
তাহলে একটা কিছু পড়ে গেলে
একটা কিছু পড়ে গেলে কি হবে, রান্না বাজে হয়ে যাবে? হ্যাঁ,
রান্না বাজে হয়ে যাবে, সব বোতল দিয়ে দেবে আর দুধ পাবে না, কিছুই না, পাগলা হয়ে যাবে।
এদিকে দেখো ফাইনালি আমি মাছ বসিয়ে দিয়েছি। কি?
আমি পিঙ্ক কালারের ছিলাম না, গোল গোল, আমি তোমাকে পিঙ্ক কালারের এরকম
হ্যাঁ, এটা ফুল না, এটা কি?
এটা অনিয়নের ছোকলা, নোংরাগুলো ধরে না, ধরে। দেখো এদিকে বেগুন, টমেটো, ছিম, তারপরে আলু, মূলো, ধনে পাতা এখনো কাটিনি। এটা হচ্ছে মাছের জন্য। আর একটু কুমড়ো ছেঁচকি করব কালো জিরা ফোড়ন দিয়ে। আর এদিকে ছিমের বীজ বললাম না রয়েছে, আর কিছুটা মটরশুঁটি ছিল, এটাও দিয়ে দেবো মাছের মধ্যে, অসুবিধা কিছু নেই। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা বসাবো। দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হয়ে তারপরে তোমাদের কমপ্লিট হয়ে দেখাবো। আর এদিকে ভাতও হয়ে গেছে। এদিকে দেখো ওয়াশিং মেশিনে কি নোংরা হয়েছিল সমস্ত জিনিসপত্রগুলো, সব কাচতে দিয়েছি, কাঁচা হয়ে গেছে, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে মেলার পালা। তরকারিতে শুকনো লঙ্কার গুঁড়ি না দিলে সেই তরকারিটা যেন আমার ঠিক পছন্দ হয় না, কিন্তু শরীরকে সুস্থ রাখার জন্য শুকনো লঙ্কার গুঁড়িটাকে এড়িয়ে চলাটাই ভালো। সব বুঝি সব জানি, কিন্তু তবুও যেন মনে হয় যেন কথায় আছে না যে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি। তো রান্নার মানে কালারটা সুন্দর না হলে খেতে ভালো লাগে না। জানি না আমার মতন কার কার হয় এরকম, কিন্তু যদি কারো হয় তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। এইভাবে একদম আমার ভালো লাগে না, একটু লাল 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 ঝোল হবে তবে না বেশি জমবে, তাই না বলো? কিন্তু এখন খাবো না শুকনো লঙ্কার গুঁড়িটা কদিন কদিন মানে মাস দুয়েক। চলো একবারে রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কুমড়ো ভাজা বসিয়েছি, আর এই যে মাছের ঝোল কমপ্লিট। 1:40 বাজে, তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের
দাদাভাই খাচ্ছেও।
ভালো হয়েছে? যে রাধে সে চুলো বাঁধে, ঠিক আছে? ভিডিও ছাড়ি যাই ছাড়ি, রান্নাটা তো বেশ সুন্দর করে রান্না করে খাওয়া, সেটা বলো। যে রান্নাটা খুব ভালো হয় সেটা বলো।
তারপরে তোমাকে বলবো, তারপরে তুমি আবার সেটা নিয়ে বড় করবে নাকি?
চলো আমিও খেয়ে নিই, ছেলে আসতে দেরি আছে, প্রচণ্ড খিদা পেয়ে গেছে। রসুন খেতে ইচ্ছা করছে না আমার, এইসব খাবার আমি পছন্দ করি না। কাঁচা রসুন খাওয়া যায় বলো তো? চত্বর সব কাঁচা রসুন খাওয়া যায় না। তুমি খাও, আমাকে আর দেবা না।
কি বিচ্ছিরি একটা গন্ধ বেরোয়। কাঁচা রসুন খাওয়া যায়, পেঁয়াজ খাওয়া যায় কাঁচা, কিন্তু রসুন খাওয়া যায় না। চলো খেয়ে নিই, তারপরে আসছি।
কেন কি পারপাস সেটা জানিস না? হ্যাঁ,
কি হয়েছে?
ম্যাম লিখে দিয়েছে,
কি
কি লিখে দিয়েছি?
লিখেছে কালকে স্কুল যেতে হবে।
তাহলে 9টা থেকে সকাল।
8টা থেকে 11টা? এ বাবা রে,
তাহলে
কেন ম্যাম?
বাবার সময় আছে? ডিউটি কাজে যায় না, শঙ্কর দাদু এখন আসে না।
কার্তিক দাদুর সাথে চলে যাবো।
ম্যামের সঙ্গে ইমিডিয়েট কথা বলো, আমাকে জানাবে, ঠিক?
তুই বলে সাইকেল নিয়ে বেরাবি না, সাইকেল নিয়ে কোথায় গেছিলি? এখনই স্যার আসবে, এই করেই তো সাইকেলটা নষ্ট হয়, এখনই তো আসবে।
কই স্যার কই? আসেনি তো স্যার।
তা তুই সাইকেল নিয়ে বেরিয়েছিলি কেন?
এমনি স্যার দেখছিলাম আসছে কি আসছে না।
স্যার দেখছিলি আসছি না আসছি না, মাঠে গিয়ে একবার দেখে এলি।
ওই 4:05 অবধি দেখবো, যদি না আসে তাহলে আর কি করবো, খেলতে যাবো।
খেলতে যাওয়াবো, সাইকেল ঢুকা। তোমরাই বলো, আমার ঠান্ডা লাগবে না তো কার লাগবে? এখনো স্নান হয়নি। এই যে ওদেরকে খেতে দেবো, খেতে দিয়ে তারপর স্নান করতে যাবো। ওদের খেতে দিয়ে তারপরে বাচ্চাগুলো আছে, ওদেরকে খেতে দেবো। দেখো তিনটে দাঁড়িয়ে আছে, নাও খেয়ে নাও, একদম পেট ভরে খেয়ে নাও। তারপরে আমার বেরানো হচ্ছে না, খুব সমস্যা হয়ে যাচ্ছে। আয় আয় পুচকে, আয়।
পুচকে পুচকে,
এখানে আয় পুচকে, নে আয়,
আর তুই হচ্ছিস গুতেলু।
নে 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 তাদের নে। ও ভয় পায় তোকে। চল বন্ধ কর, বাচ্চাগুলোকে দিতে যাবো, তখন আসছি। তোমরা বসে আছো অপেক্ষা করে, আমি কখন আসবো? ওলে বাবা রে, নামো নামো, এই দেখো খাবার, কে খাবে? তাড়াতাড়ি চলে আসো, আসো আসো আসো, নামাবো না, তাড়াতাড়ি আসো। কে খাবে? এই যে খাবার, আসতে হবে নিচে। দেখেছো খাওয়ার জন্য কি করছে? এই দেখো দেখো, শুধু দেখে নাও পাকামিটা, পাকামিটা দেখো, পাকামিটা। আয় আয় চলে পুচকি। দেখো ওদের অবস্থা, দেখেছো? মারাপিট করে খাচ্ছে, খেতে পাচ্ছি না। পা পা উঠাবে না, পা উঠাবে না।
উরি বাবারি, উলি বাবালি, হয়েছে হয়েছে হয়েছে, গায়ে মাথায় মাখিয়ে খাচ্ছে, আমার হাত খেয়ে নিচ্ছে, কামড়ে দিচ্ছ কেন হাতে? আর একদম নামবে না, পেট ভরে গেছে, এখন একদম চুপ করে গিয়ে যাও, মায়ের কাছে শুয়ে থাকো গা, যাও যাও। এতক্ষণ না ওদের খিদা পেয়েছিল, কান ছিল ওর জন্য, দেখো এখন কি খুশি, সব পেট ভরে গেছে। যা চলে এসছে।
এখন বাজে 4টে, ছেলের স্যার চলে এসেছে।
এমনি শীতকাল, জানলা খোলাই যায় না কালির জন্য, তার মধ্যে ছেলে আর ছেলের বাবা মোজা পরলে এত বিচ্ছিরি গন্ধ বেরায়। ছেলে স্কুল থেকে এসে মোজাটা খুলেছে, ঘরটা পুরো গন্ধে ভরে গেছে। তাই একটু স্যার যে রুমে পড়াচ্ছে ওই রুম বারান্দাতে রুম ফ্রেশনার দিয়ে দিলাম।
চলো, আমি মেকআপ করি বলে অনেকের প্রবলেম, কিন্তু মেকআপ আমি করি না, মূর্খের দলরা মেকআপ ভাবে, ফিল্টার মারি, বাট মেকআপ করি না, মেকআপ করতে লাগে না। এখন যা ফিল্টার আছে মোবাইলে, তাতে মেকআপের দরকার পড়ে না। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন আমি স্নান করতে যাব 4টে বাজে। এই ব্লগটা যদি তোমাদের দাদাভাই দেখেছে তাহলে আমার কপালে আছে। তো চলো বেশি কথা না বলে স্নানটা ঝটপট করে করে নিই। ছেলে ওইদিকে পড়ছে, তোমাদের তো দেখালাম। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর ব্লগে যদি না আসতে পারি লাইভে তো অবশ্যই আসবো। তো এখনকার মতো টাটা।